নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে স্পাইসি চিলি চিকেন বানিয়ে দেখাবো। এটা কিন্তু খুবই সহজ একটি রান্না আর খেতেও কিন্তু ভীষণ দুর্দান্ত। তাহলে চলুন আজকের স্পাইসি চিলি চিকেনের রেসিপিটা দেখে নেওয়া যাক। ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন আর আমার চ্যানেলটাকে লাইক, comment আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তাহলে আসুন বন্ধুরা, আমরা রেসিপিটা দেখে নিই। সব থেকে প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, আর এখানে আমি দিয়ে দেবো 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ আমি ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, 1 চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম ভিনেগার, আর এখানে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব আমি এখানে 2 চামচ ময়দা। 2 চামচ ময়দা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো অর্গ্যানো। হাফ চামচের মতো এখানে আমি দিয়ে দিলাম অর্গ্যানো, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 চামচ। আর এখানে আমি দিয়ে দেবো একটি ডিম। ডিমটাকে এইভাবে ফাটিয়ে ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মেখে নেব। চিলিগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে ম্যারিনেট করে নেব, যাতে ভালোভাবে হাতে করলে ম্যারিনেট হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, চিলি চিকেনের জন্য চিকেনটা আমার ম্যারিনেট হয়ে গেছে। একে এখন আমি আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়ে নিয়েছি, 4 থেকে 5টি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামকে এইভাবে ডাইস করে কেটে নিয়েছি। সব থেকে প্রথমে আমি নিয়ে নিলাম এখানে 1 কাপ জল। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ। জলের মধ্যে এভাবে গুলে নিলাম। আর দিয়ে দেবো এখানে আমি 2 চামচ সয়া সস, আর এর মধ্যে আমি অ্যাড করব 2 চামচ চিলি সস। 2 চামচ চিলি সস দেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করলাম কর্নফ্লাওয়ার। 2 চামচ এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এখন এটাকে ভালোভাবে গুলে নেব। সস আর কর্নফ্লাওয়ারকে ভালোভাবে এইভাবে গুলে নিলাম যাতে কোনো লাম্পস না থাকে। আর বন্ধুরা, এইদিকে আমার চিকেনটাও ম্যারিনেট হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি প্যানে তেল বসিয়ে দেবো গরম হওয়ার জন্য। তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি এক একটি চিকেন এইভাবে ফ্রাই করে নেব।
দেখুন বন্ধুরা, চিকেনকে এইভাবে তেলটা ভালোভাবে গরম করে তেলটার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে চিকেনগুলোকে আমি এইভাবে ফ্রাই করব। 10 থেকে 15 মিনিটের মধ্যে চিকেনটা দেখুন বন্ধুরা এইভাবে আমার ফ্রাই হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে প্যান থেকে তুলে নেব। আর সেই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম, সবথেকে প্রথমে আমি দিয়ে দিলাম আদা কুচি, তারপরে দিয়ে দিলাম রসুন কুচি। আদা আর রসুন কুচিটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পরে এখন আমি এর মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা অ্যাড করব। ক্যাপসিকাম দিয়ে দিলাম আর দিয়ে দেবো ড্যাশ করে কেটে রাখা পেঁয়াজগুলো। সবগুলোকে ভালোভাবে ভেজে নেব যাতে এটা ক্রাঞ্চি থাকে। বেশি নরম করে ভাজবো না, ক্রাঞ্চি থাকলেই চিলি চিকেনটার টেস্টটা ভালো লাগে। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমার ক্যাপসিকাম আর পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন আমি যে সসগুলো গুলে রেখেছিলাম সেটি এর মধ্যে অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। আর সেই বাটির মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ জল। জল দিয়ে ভালোভাবে গ্যাসের ফ্লেমটা লো করে এইভাবে নেড়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লাল মির্চ পাউডার, যাতে চিলি চিকেনের রঙটা ভালোভাবে লাল আসে। আর দেখুন বন্ধুরা, এইভাবে চিলি চিকেনটা আমার ফুটে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ নুন। নুন দিয়ে ভালোভাবে এইভাবে চালিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে চিকেনগুলো অ্যাড করব। চিকেনগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে লো ফ্লেমে এইভাবে নেড়ে নিলাম। নাড়ার পরে 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবেই ছেড়ে দেব, যাতে সসগুলো ভালোভাবে চিকেনের মধ্যেও যেতে পারে। আর বন্ধুরা, এইভাবে নেড়ে নিয়ে দেখুন চিলি চিকেনটা আমার ফুটে এসেছে। তো বন্ধুরা, এইভাবে আমার চিলি চিকেন বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করব। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমার স্পাইসি চিলি চিকেন বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এটাকে আপনারা গরম গরম রুটির সঙ্গে, নানের সঙ্গে, ভাতের সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে, যে কোনো পদের সঙ্গেই পরিবেশন করুন। খুবই টেস্টি এই রেসিপিটা, আর বানানো খুবই সহজ পদ্ধতিতে এটা বানানো। বন্ধুরা, রেসিপিটা অবশ্যই ট্রাই করুন আর আমার চ্যানেলটাকে লাইক, comment আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।